আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী। আসলে এই বুকটার ভিতরে খুবই কষ্ট, মারাত্মক কষ্ট। বাংলাদেশের অবস্থা আসলে খুবই চরম, চরম খারাপ। খুবই কষ্ট এই বুকটার ভিতরে। আসলে ছাত্ররা একটা দেশের ভবিষ্যৎ, ছাত্ররা একটা দেশের উন্নয়নের চাবিকাঠি। সেই ছাত্রদেরকে আমাদের দেশে যেইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, আমি আসলে খুবই ব্যথিত, আমি খুবই ব্যথিত। আমি একজন প্রবাসী, আমার খুবই কষ্ট। আমি চাই বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের অবস্থা ভালো হোক, বাংলাদেশের অর্থনীতি ভালো হোক। আমরা প্রবাসীরা প্রবাসে থেকে সেইটাই চাই। কিন্তু বাংলাদেশের ছাত্রদেরকে যেইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি সরকারি দল চিনি না, বেসরকারি দল চিনি না, পুলিশ, আর্মি, বিডিআর, কোটা আন্দোলনকারী ছাত্র সমাজ চিনি না। আমি চিনি আমার দেশের সোনার ছেলেরা, যারা ভবিষ্যতে দেশকে ধরে দেশের উন্নয়ন করবে, দেশকে আঁকড়ে ধরবে, দেশকে চালাবে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বড়ই কষ্ট এই বুকের ভিতরে। শত শত ছাত্রদেরকে হত্যা করা হলো, যারাই হত্যা করেছে, মানুষ হত্যা করা পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর, জঘন্য, জঘন্য অপরাধ। আর এই কোমলমতি শিশু ছাত্রদের হত্যা করা তো আরো, আরো, আরো অনেক ভয়ঙ্কর অপরাধ। সুতরাং যারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এখনো সময় আছে, ছাত্রদেরকে নিরাপত্তা দিতে হবে। তাদেরকে আর গুলি করা যাবে না, মারা যাবে না। তাদেরকে আপনারা নিরাপত্তা দেন, তাদের বৈধ আবদার আপনারা মেনে নেওয়ার চেষ্টা করুন। ছাত্ররা দেশের ভবিষ্যৎ। ছাত্রদের মেরে ফেললে দেশকে মেরে ফেলা হবে, দেশকে ধ্বংস করা হবে। সুতরাং আপনারা দেশ বাঁচান, ছাত্রদের বাঁচান। ছাত্রদেরকে আর আপনারা গুলি করে নির্মমভাবে হত্যা করবেন না। ছাত্রদের বাঁচানো মানে দেশ বাঁচানো। আপনারা দেশ বাঁচান। আমরা প্রবাসী যারা আছি, আমরা দেশের মঙ্গল চাই, দেশের মঙ্গল চাই আমরা। আমরা দেশ বাঁচুক সেইটা চাই, আমরা দেশের মঙ্গল চাই। এই ছেলেদের, এই সোনার ছেলেদের আপনারা আর হত্যা করবেন না। ছেলেদেরকে বাঁচান, দেশ বাঁচান। এইটাই আমাদের প্রবাস থেকে আবদার, প্রবাসীদের আবদার। দেশ বাঁচুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের শান্তি ফিরে আসুক, এইটাই আমাদের চাওয়া।